দর্শক, আমি আরেকটি জুতার দোকানে এসেছি, এখানে 50% অফার চলছে। আপনারা এই দোকানটিতে আসলে এবং ইন্ডিয়া পাকিস্তানের বিভিন্ন জুতো আপনারা এখানে পাবেন।
পাকিস্তান আর ইন্ডিয়ার বলা হয়, পাকিস্তানি আর ইন্ডিয়ান।
আমি একটি ভাইয়ের সাথে আপনাদেরকে হেল্পের মাধ্যমে জানাচ্ছি তারা কি কি পণ্যগুলো অফারগুলো থাকছে। ওকে, আপনারা সঙ্গে থাকুন। এই যে সঙ্গে আমাদের জুতা কিছু দেখান,
যেগুলো 400 আগে বিক্রি করতে হবে, এখন 500 হয়েছে। এখন মনে করেন সব কিছুর দাম বেশি, এই জন্য 500 করে বিক্রি করা হচ্ছে,
মানে 1000 টাকার পণ্য 500 টাকা, 50% অফার।
500 টাকা বিক্রি করা হচ্ছে, 50% অফার।
আচ্ছা, তারপরে এখানে দেখছি জুতো দেখান, আপনাদের এক্সক্লুসিভ সব থেকে বেশি সেল হচ্ছে এমন কোনো জুতা?
বেশিরভাগ সেল হচ্ছে যে এগুলো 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 বেশিরভাগ সেল হচ্ছে। এগুলো একেবারে নতুন কালেকশন, এগুলো যে ইন্ডিয়ান পাকিস্তানের, এগুলো পিকে স্যান্ডেল, পাকিস্তান পিকে,
এগুলো আপনার ইন্ডিয়ান পাকিস্তানি। আর পিকে হবে পাকিস্তানি পিকে স্যান্ডেল, পিকে
বাবা থেকে
পিকে আপনার এটির প্রাইস কত? এগুলোর প্রাইস আপনার 650 টাকা। আপনি আসলে আরো কিছু ডিসকাউন্ট করে দেবেন। বলেন, আপনি বলেন, আপনার এখন
600, এগুলো 1200 করে আগে বিক্রি করে, এখন মনে করেন 600 টাকা করে বিক্রি করি। এগুলো মনে করেন আগে ছিল 1000 টাকা, এগুলো এখন 500 করে বিক্রি করছি। তারপরে এই নাগরাগুলো বিক্রি করতাম 800 করে, এখন বিক্রি করছে 450 করে।
আপনাদের স্টল নাম্বারটা বলেন।
স্টল নাম্বার হচ্ছে 52, বিএপি গেট, হ্যাঁ 52,
বিপ্লব কালেকশন।
52 বিপ্লব কালেকশন। ধন্যবাদ ভাই।